দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে বাংলাদেশের ৯টি ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম নিয়ে আলোচনা করব। আর এই ডাবল বেনিফিট স্কিম কি, আসলে এটা নিয়ে স্পেসিফিক আপনাদেরকে বলার কিছু নেই। সো এখানে এই নামটাই কিন্তু বলে দিচ্ছে যে আমরা যদি কোনো ব্যাংকে টাকাকে দ্বিগুণ করতে চাই, অর্থাৎ যে পরিমাণ অর্থ আমরা জমা রাখবো সেটাকে যদি দ্বিগুণ করতে চাই, তাহলে আমাদেরকে এই ডাবল বেনিফিট স্কিম ওপেন করতে হবে। সেই ডাবল বেনিফিট স্কিমের কিছু সুবিধা যদি আমরা দেখি, ডাবল বেনিফিট স্কিম হলো একটি ফিক্সড ডিপোজিট ভিত্তিক সেভিং স্কিম, অর্থাৎ এটি ফিক্সড ডিপোজিটের মতো একটি সেভিং স্কিম। নির্দিষ্ট সময়ের পর জমাকৃত অর্থ দ্বিগুণ করা হবে, অর্থাৎ আপনি যে পরিমাণ অর্থ রাখবেন তা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সেটি দ্বিগুণ হয়ে যাবে। অন্যান্য ব্যাংকের তুলনায় মুনাফার হার অনেক বেশি। ডাবল বেনিফিট স্কিমে অ্যাকাউন্টধারী জরুরি প্রয়োজনে যে কোনো সময় ঋণ সুবিধা পেতে পারেন। এই ডাবল বেনিফিট স্কিম ব্যক্তি এবং প্রতিষ্ঠান উভয় নামে করা যেতে পারে। এই স্কিমের একটি বৈশিষ্ট্য হলো যে অ্যাকাউন্টধারী মারা গেলে মনোনীত ব্যক্তি পুরো মেয়াদ পর্যন্ত স্কিমটি চালিয়ে যেতে এবং সমস্ত সুবিধা ভোগ করতে পারবে। অর্থাৎ অন্যান্য ব্যাংকের মতো অ্যাকাউন্টধারী মৃত্যুতে অ্যাকাউন্টের স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে না। নমিনি চাইলে অ্যাকাউন্টটি খোলা রাখতে পারবেন এবং ইচ্ছা করলে টাকা উত্তোলন করে নিতে পারবেন। তো দর্শক, বাংলাদেশে বর্তমান ব্যাংকিং খাতের যে অবস্থা, এই অবস্থাতে ৯টি ব্যাংক সবচেয়ে স্বল্প সময়ের মধ্যে আপনার অর্থকে দ্বিগুণ করে দিচ্ছে। সেই ৯টি ব্যাংকের নাম এবং মেয়াদকাল আপনাদের সাথে এখন শেয়ার করব। সো ১ নম্বরে রয়েছে এনআরবি ব্যাংক, তারা অর্থকে দ্বিগুণ দিচ্ছে ৫ বছরে। ২ নম্বরে রয়েছে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক, ৫ বছর ৩ মাসে অর্থ দ্বিগুণ করে দিচ্ছে। এবি ব্যাংক ৫ বছর ৬ মাস, পদ্মা ব্যাংক ৫ বছর ৬ মাস, মেঘনা ব্যাংক ৫ বছর ৬ মাস, ইসলামী ব্যাংক বাংলাদেশ ৬ বছর, ইউনিয়ন ব্যাংক ৫ বছর, গ্লোবাল ইসলামী ব্যাংক ৫ বছর এবং বাংলাদেশ কমার্স ব্যাংক ৫ বছর। তো দর্শক, এইখানে আপনারা হয়তো অনেকেই কোশ্চেন করতে পারেন যে যে সমস্ত ব্যাংকের নাম এখানে উল্লেখ করা হয়েছে এর ম্যাক্সিমাম ব্যাংকগুলোই কিন্তু তারল্য ঘাটতিতে রয়েছে। আর এই তারল্য ঘাটতিতে থাকার কারণেই কিন্তু এই সমস্ত ব্যাংকগুলো সবচেয়ে কম সময়ের মধ্যে অর্থ দ্বিগুণ করে দিচ্ছে। এর কারণ হচ্ছে এই সমস্ত ব্যাংকে যাতে ডিপোজিটের পরিমাণ বৃদ্ধি পায় তার লক্ষ্যেই কিন্তু তারা স্বল্প সময়ের মধ্যে মুনাফাগুলোকে দ্বিগুণ করে দিচ্ছে। সো একটা কথা মনে রাখবেন, অবশ্যই যে সমস্ত ব্যাংকের ডিপোজিটের পরিমাণ কম রয়েছে এবং যে সমস্ত ব্যাংকে গ্রাহকের চাহিদা কম রয়েছে সেই সমস্ত ব্যাংকেই কিন্তু বিভিন্ন লোভনীয় অফার দিয়ে থাকে। তাই অবশ্যই স্বল্প সময়ের চেয়ে কোন ব্যাংকে আপনার অর্থ নিরাপদ সেটি বিবেচনা করেই আপনাকে কিন্তু ব্যাংকে বিনিয়োগ করা উচিত বলে আমি মনে করি। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।